আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার মিনি ব্লগে। আজকে আমরা ফ্রেন্ডদের সাথে লাঞ্চ, অলরেডি তিনটা বাজে, আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। হাই, আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেখছেন স্পার্কেল বর্ষা লাইফ থেকে বা Barsha Good Life থেকে, তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই আজকের ব্লগে। আর সাজ্জাদ আমার শুলেস লাগিয়ে দিচ্ছে, কজ কেস পড়লে অলওয়েজ এই কাজটা করে, আর পিকোতে ইন্টেনশন পাওয়ার জন্য যা করে আর কি। তো আমরা বাইক নিয়ে বের হয়ে গেছি, প্রচণ্ড ঠান্ডা, ও মাই গড, এত বেশি ঠান্ডা ছিল। তো আমরা ফাইনালি বনানীতে পৌঁছে গেছি। তো রেস্টুরেন্টে আসছি, meet my friend Mithu and Apsara. আর একজন ফ্রেন্ড আছে, বাট ও দেরি করে আসছে, তো ওর কোনো ফুটেজ নাই, জাস্ট পিকচার আছে। তো খাবার অর্ডার দেওয়ার পর যে আধা ঘন্টা সময় থাকে, সেই সময়ের মধ্যে আমার ফ্রেন্ডের জন্য আমরা পাত্রী খুঁজতেছিলাম। জাস্ট সি, একটু মানুষের বেশি সুন্দর লাগলে ওদিন দেখবি তার ভাবে আর চেহারা দিয়ে তাকানো যায় না।
দেখছিস দেখছিস এটা কোনো কথা? খোঁচা মারলো। হ্যাঁ, খুচা মানে এটা খুচা না, এটা হচ্ছে এটা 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 হচ্ছে
আমার আমার বন্ধু, ওর জন্য ওর জন্য পাত্রী চাই।
ওই যে ইদানিং দেখি ইদানিং
দোস্ত, তোমার জন্য পাত্রী
that is
ইদানিং
চাই।
that is not a probe, that is a কুড়াল দিয়ে পার মারা বুকে।
ইদানিং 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 মার্কেটিং গুলা কি শোন, যদি কোনো পাত্রী বিয়ে করতে আগ্রহী হয় তাকে আমরা এই আইফোন গিফট করে দিব।
Yes,
হ্যাঁ, চাকরি করে ফুল স্যালারি তার হাতে দেওয়া হবে।
আইফোন সাজ্জাদ গিফট করবে।
twenty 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 four hours তাকে আমি ভালোবাসা দিব, আর কিছু দিব না।
হ্যাঁ, ও আর আর কিছু দিব না, শুধুই ভালোবাসা দিব, টাকা পয়সা।
টাকা পয়সা তো কার্ড দিয়ে দিব, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড।
টাকা আছে কিনা Doesn't matter.
না, টাকা প্রচুর টাকা।
কার্ড দিছি, কার্ড দিছি না, এটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট।
আর সাজ্জাদের পক্ষ থেকে তোর বোর আইফোন।
ইয়েস, ঠিক আছে।
আর
এই তো, আর আর কি?
আর প্রথম হানিমুন হচ্ছে থাইল্যান্ড আর দুবাই।
ও মাই গড,
তাইলে ওই হানিমুন দশ বছর পর হবে।
প্রথম হানিমুন যেদিন হোক আমরা টাইম উল্লেখ করি না।
আবার টাইম উল্লেখ করবো, ঠিক আছে? সময় সময় আমরা মেনশন করবো না, সময় মানুষদেরকে বলে দিবে আমরা কোথায় আছি।
হ্যাঁ, কোথায় কখন যাব?
প্লিজ ওয়েট, নেক্সট ব্লকের জন্য আমাদের।
ও কোথায় কোথায়? তো আমরা খাবার অর্ডার দিয়ে আধা ঘন্টা সময় লাগবে খাবার আসতে, তো আমরা একটু পিকচার তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর এই যে ওনারা ভাবে আছে, ভিডিও করতেছে। যাই হোক, thank you so much. আমাদের এই ট্রিটটা অপসরা দিয়েছে আমাদের লন্ডনী আপা, উনি চলে যাবে, that's why. তো ভাবলাম ও যাওয়ার আগে ব্লগটা দিয়ে দিই আমি ওকে একটা thank you বলা খুবই জরুরি। আমরা বলেছি অলরেডি, তো ভিডিওতেও বললাম যে ধন্যবাদ দোস্ত, তুমি আমাদের একটা ইয়াম্মি একটা লাঞ্চ করানোর জন্য। আর রেস্টুরেন্টটা কিন্তু আমার পছন্দের, because of আমি লন্ডনে যাওয়ার আগে এই রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো আমার খাবারটা খুবই ভালো লেগেছে। তো আমি যখন অপসরাকে বললাম যে রেস্টুরেন্টের খাবারটা খুব মজা, তো ও বললো চলো যাই, তো অর্ডার করলাম। আর এটা হচ্ছে বনানীর লুক, অনেক সুন্দর। তো এই ফাঁকে আমরা রেস্টুরেন্টে একটু ঘুরে আসি।
রেস্টুরেন্টটা অনেক সুন্দর, আর এত সুন্দর colour combination, wow, just wow. আর প্রত্যেকটা জিনিস আমার কাছে মনে হচ্ছে একদম পারফেক্ট ওয়েতে আছে। লাইক ওদের পেন্টিংগুলো এত সুন্দর, আর কালারটা, প্রত্যেকটা দেওয়ালের কালার এত রয়্যাল আসছে, যেটা কারণে আমার কাছে খুবই ভালো লাগছে। আর রেস্টুরেন্টে কিন্তু ঢোকার পর একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ভাব আসা খুবই দরকার। আর এটা হচ্ছে টেক্সাসের হচ্ছে কাউবয়ের একটা থিমে করা, আর ওদের স্টেকটা খুবই মজা। এই খাবারটা আপনারা আসলে অবশ্যই খাবেন, খেয়ে দেখবেন কীরকম। আমার কাছে মনে হচ্ছে প্রাইস রিজনেবল আছে। তো ওদের স্মোকিং জোনও আছে, যাদের স্মোক করার ক্রেভিং হয় তারা আসতে পারো, বা তাদের জন্য কোনো প্রবলেম নাই, সেপারেটলি স্মোকিং জোন আছে। তো আমি ঢং করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। ফাইনালি খাবারটা চলে আসছে। জাস্ট লুক, দেখার পর আবার খেতে ইচ্ছে করতেছে। তো খাবার আসার পর আমরা সবাই এমনভাবে খাবার দিকে ঝুঁকে পড়ছি যে ক্ষুধার্ত মানুষ যে বলে না, তিন মাস অনাহারে থাকার পর খাবার দেখার পর যা অবস্থা হয় আর কি, অনেক ক্ষুধা লেগে গেছে। আমরা আসছি লেট করে, আসার পর অর্ডার করার পর আধা ঘন্টা লাগছে ওদের খাবার মেক করে দিতে। তো সব কিছু মিলে বুঝতেই পারতেছেন আমরা কতটা ক্ষুধার্ত ছিলাম। তো খাবারটা আর খাবার ক্ষুধার্তর পর যখন এত ইয়াম্মি একটা ফুড পাবেন, ওয়াও, তাহলে তার কিছু বলার নাই। আর ওদের খাবারটা দেখতে যত জুসি, আমি না করতেছিলাম এভাবে ভিডিও করতে, বাট ওর তো করবেই।
গান তো ওই গাইতেছে পুরা।
মাই গড, এক্সপ্রেশন ছাড়া যাবে না।
মিলছে, মিলছে, মিলছে।
শোন, তুই ভাবলবি তুই গাইছস এই গান, ঠিক আছে? এটা ভাবলবি।
না, রিয়েল রিয়েল রিয়েল।
মিলছে তো, মিলছে।
আমাদের খাবার দাবারের পর আমাদের এখন কফি খাওয়ার ক্রেভিং হয়েছে। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি গুলশান দুয়ে গ্লোরিয়া জিন্সে। ওইখানকার কফি আমাদের সবার অনেক পছন্দ, আর সবচেয়ে বড় কথা আমাদের একসাথে আড্ডা দেওয়া দিয়ে কথা। তো আমরা বসে গল্প করছিলাম আর কফি অর্ডার করেছি। বাই this টাইমে আমাদের ফ্রেন্ডের ফোন চলে আসে, বাসা থেকে যেতে হবে, এর জন্য তাড়াহুড়া করে ফেলছি যে ওর চলে যেতে হবে। তো আমরা এর মধ্যে কিছুটা ফুটেজ নিলাম। আর হচ্ছে যেহেতু ও এক বছর পর আসছে, আবার যাওয়ার পর হয়তো বা এক দুই বছর পরই দেখা হবে, আমি যদি না যাই আর কি। তো সেই অনুযায়ী আমাদের এই টাইমটা আমরা আমি ক্যাপচার করে নিয়েছি। আর স্পেশালি হচ্ছে সত্যি কথা, এরকম সময় কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই না? আর ফ্রেন্ডদের সাথে সময়টা তো সুন্দরভাবে পাস হয়, এটাই ন্যাচারাল। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবার সবার ফ্রেন্ডের সাথে স্পেশাল মোমেন্টগুলো আমাকে কমেন্টে শেয়ার করতে পারেন। আমাদের কফি চলে আসছে, আমাদের যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তো আমাদের কিছু সুন্দর মুহূর্তর পিকচার আমি এখানে দিয়ে দিলাম। আর সবার কাছে আমি thank you বলে নিচ্ছি সবাইকে যে আমাদের এত লম্বা একটা ভিডিও সবাই দেখলেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।